আজ আমরা রবীন্দ্রনাথের তিন নায়িকার সম্পর্কে কথা বলবো যাদের জীবনে প্রেম তো এসেছিল কিন্তু বিরহ জায়গা করে নিয়েছিল বিস্তর চিত্রাঙ্গদা যে প্রমাণ করেছিল রূপ দিয়ে প্রেম হয় না প্রেম হয় শুধু হৃদয়ের মিলন পেহেলু সু

কিন্তু অসীম প্রেমের সাগরে নিজেকে সিক্ত করতে পারেননি কখন তাই শেষে প্রেম ও বিদায় নিয়েছিল তার জীবন থেকে সাখিরা ভাহা বেথে কাকিনি পোহানো রাজানি তপুনা আইনস সাখিচিরা ভাগিনি হা কৃষ্ণা কাজলা বিধালা সাজালানয়া।